আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ওয়াজ নিয়ে এসেছি, খুব সুন্দর ওয়াজ। ব্রাদার রাহুল হোসেন, ওনাকে বাংলা জাকির নায়েক বলা হয়। শুনুন, ভালো লাগবে। আর শুনলে আপনার কিছু উপকার হবে, হবেই ইনশাল্লাহ। শুনুন।
একজন ভাইকে প্রশ্ন করবেন, কারো বিরোধিতার জন্য বলছি না, জবাব দেওয়ার জন্য বলছি। ভাইকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কোন মাযহাব মানেন? তো হানাফি। মানে হানাফি কোন হানাফি, দেওবন্দি না বেরেলভি? দেখবেন বলে দেওবন্দি। ওকে পাল্টা প্রশ্ন করেন, ভাই দেওবন্দি বলতে কি বোঝায়? যারা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে ফারেক তারাই তো দেওবন্দি নাকি? তো ওকে বলেন দেওবন্দি মাদ্রাসা তুই পড়েছিস? তা আমি তো পড়িনি, তাই বলবো আগে। তো তুই মাদ্রাসা পড়িনি, দেওবন্দি হলি কিভাবে? আপনাদের অনেক আলেম মুফতি আছে, তাদের বক্তব্য দিচ্ছে ইউটিউবে, বিশাল ফেমাস, তিনিও বলছেন ওলেমায়ে দেওবন্দ জিন্দাবাদ। তো আমি তাকে প্রশ্ন করি, তুমি কি দেওবন্দ মাদ্রাসায় পড়েছো? দেওবন্দি লকাব কেন লাগাচ্ছ? মানে বোঝা গেল তোমার আমল দ্বারা যে শুধুমাত্র দেওবন্দ মাদ্রাসায় পড়লে দেওবন্দি হওয়া যায় না, দেওবন্দের আকীদা ওসুল মানলেও দেওবন্দি হওয়া যায়। তো হাদিস তাহকিক তাখরিজ করলে অবশ্যই তারা আহলে হাদিস, আর যারা তার অর্থের অর্থাৎ আমল করে হাদিসের উপরে তারাও আহলে হাদিস।
ঠিক
তোমরা যদি দেওবন্দি মাদ্রাসায় না পড়ে নিজেকে দেওবন্দি বলতে পারো, বেরেলভি শরীফে না গিয়ে ওখানে পাঠ না করে যদি নিজেকে বেরেলভি দাবি করো, অবশ্যই তোমরা আম জনতাও বেরেলভি দাবি করছো, দেওবন্দি দাবি করছো।
ঠিক,
মানে আমরা হাদিসের উপরে আমল করছি, আমরা কেন আহলে হাদিস হব না? আসা যাক যে মাযহাবগুলো, অর্থাৎ এই যে দেওবন্দি ফিরকা, বেরেলভি ফিরকা এবং আহলে হাদিস, কারা ইংরেজদের জামানাতে পয়দা হওয়া একটা ফিরকা, কাউকে রাগানোর জন্য বলছি না।
ঠিক ঠিক,
আহলে হাদিস এই শব্দটা আপনার পেলেন কত? ইবনে কাসির থেকে পেয়েছেন তো নাকি? স্পষ্ট যেগুলো দলিল আপনার দেখতে পাবেন সেগুলো বললাম। ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদটা দেখে নিন। ইসলামিক ফাউন্ডেশন ইবনে কাসির আছে না নেই? আলহামদুলিল্লাহ, হাদিসের কিতাবগুলো প্রথম যারা অনুবাদ করেছে তারাই করেছে, আমাদের দোষ দিয়ে লাভ নেই।
জি জি
ইবনে কাসির অনুবাদ তারাই প্রথম করেছে, তাদের বই স্পষ্ট লেখাও আছে। তো বলুন তো ভাই, ইমাম খাতিব আল বাগদাদি একটি বই আছে শারফু আসহাবিল হাদিস, 463 হিজরিতে লেখকের মৃত্যু। আহলে হাদিসের ফজিলতের উপর একটা স্বতন্ত্র বই রচনা করেছে, স্বতন্ত্র একটি বই। তবে এই আহলে হাদিস বলতে কি শুধু ইমাম বুখারীকে বুঝিয়েছে নাকি? আহলে হাদিসকে তাইফে মানসুরা বলা হয়েছে। সুনান তিরমিজি হাদিস নম্বর 2192, ইমাম বুখারী উস্তাদ আলী ইবনু মাদানীকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তাইফে মানসুরা সাহায্যপ্রাপ্তি দল কারা? ইমাম বুখারী উস্তাদ আলী বিন মাদানী তিনি পরিষ্কার করছে হুম আহলুল হাদিস, তা হচ্ছে আহলে হাদিস। ভাই কত হিজরির লেখা সুনান তিরমিজি? 209 যদি ধরেন আপনি 220 বা 30 সালের কিতাব দেখেন, 220 বা 230 হিজরি সনের লেখা আহলে হাদিস শব্দটা পাওয়া যাচ্ছে।
জি জি
আর ধোকা যদি আপনাকে দেয় আহলে হাদিস বলতে ইমাম বুখারী অর্থাৎ হাদিস যারা শ্রবণ করছে তারা এটা মিথ্যা কথা বলছে, মানে যারা হাদিসের উপরে আমল করে তারাও আহলে হাদিস।
আর যদি বলেন না যারা হাদিসে শুধু তাহাকিক তাখরিজ গবেষণা করে তারাই আহলে হাদিস, তো আমরা তো বলতে পারি ভাই এই কথা সমস্ত মুহাদ্দিসরা জানে, সমস্ত হাদিসের ছাত্ররা জানে যে মাযহাবে আরবা চার মাযহাবের মধ্যে ইমাম শাফি, আহমেদ আর ইমাম মালিক এদেরকে বলা হয় যে আহলুল হাদিস। আর ইমাম আবু হানিফা কাদের ইমাম? আহলুর রায়। মানে ইমাম আবু হানিফা কিন্তু তাহলে আহলে হাদিসের অন্তর্ভুক্ত নয়, এটা সকলেই জানে। শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজ্জাতুল বালেগাতে 134 পৃষ্ঠাতে আলোচনা করতে গিয়ে তিনিও বলেছেন সেই সময় মানুষ দুটো দলে বিভক্ত হয়ে যায়, একটা আহলুল হাদিস, একটা আহলুল রায়। আহলুল রায়ের মধ্যে আছে ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ। ভাই আহলে হাদিসটা যে তাইফে মানসুরা হয়, ইমাম আবু হানিফাকে তারা পরোক্ষভাবে জাহান্নামী বলছে, নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল যে আহলুল হাদিস এটা ইংরেজদের জামানাতে পয়দা এমন নয়, সুনান তিরমিজির নামটা লেখাই আছে স্পষ্ট।
নাউজুবিল্লাহ।
আসুন দেখা যাক যে ফেরকায় দেওবন্দি অথবা বেরলভি এরা কোন জামানাতে তৈরি। ভাই বলুন তো, 1856 সালে বেরলভি শরীফ থেকে বেরলভি প্রতিষ্ঠাতা হয়। ভাই তার আগে পৃথিবীতে বেরলভি বলে কোনো ফিরকা ছিল? কোনো মানুষ ছিল? আরে ভাই কোনো মাদ্রাসা ছিল?
না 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 না
কোনো পায়খানা ঘর ছিল তাদের নামে? বোঝা গেল কি? কি বোঝা গেল? দেওবন্দি এই যে নামকরণ করা হচ্ছে কিসের জন্য? দেওবন্দি মাদ্রাসার জন্য তো ভাই, কোনো মতনৈক্য আছে? 1865 সালে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা হয়। আমি যদি বলি 1865 সালের পূর্বে 17 সালে পৃথিবীর মাটিতে কেউ নিজেকে দেওবন্দি বলে দাবি করত? দেওবন্দি বলে কোনো মাদ্রাসা ছিল? কোনো মক্তব ছিল? তাদের প্রকাশনী ছিল?
না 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 না,
তাদের কোনো বই ছিল? তাদের নামে কোনো পায়খানা ঘর ছিল? তার মানে বোঝা গেল যেগুলো তৈরি হয়েছে সবগুলো কখন?
জি না না।
ইংরেজদের জামানাতে এগুলো তৈরি হয়েছে। বা চোরে মার বড় গলা, কাউকে রাগানোর জন্য বলছি না, বা যেহেতু আমাদেরকে কাচের ঘরে বাস করে যদি লোহার ঘরে ঢেল ছুড়েন, ভাই আমরা একটু একটু ছুটতে পারি।
ঠিক ঠিক
আমাদের যারা আহলুল হাদিস আলেম ওলেমা আছে তারা এইসব কথাগুলো বলতে চায় না, কারণ ওইসব জাহেলের সঙ্গে বকে কোনো লাভ নেই। শাইখ আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে, মুজাফফর বিন মহসেন আছে, মুখলেসুর রহমান মাদানী আছে, মতিউর রহমান মাদানী আছে, এইসব খ্যাপাগুলোর সঙ্গে ওরা কথা বলে না, বলে লাভ নেই।
ঠিক
তাই তবে আমরা হচ্ছে তাদের মতনই চ্যাংরা। ওই হুজুর যেমন চ্যাংরা, তো আমরাও চ্যাংরা। উনি যখন অভিযোগ করছেন আমরা চ্যাংরা, আমরাও জবাব দিচ্ছি। তার জন্য আমাদের আলেমদের ওলামাদেরকে এসব প্রশ্নের উত্তর দেওয়ার দরকারই নেই।
ঠিক ঠিক।
আমরা মনে করি যে এসব উত্তর দেওয়ার জন্য ওদের চ্যাংরামু প্রশ্ন চ্যাংরামু জবাবও আছে। ওই জন্য তো বলেছিলাম যে ভাই তাকলিদ বা মাযহাব মানতে ফরজ, যেমনটি বই থেকে দেখালাম, প্রত্যেকটা বই লেখা আছে। আমি প্রশ্ন করলাম যে ভাই মাযহাব মানতে হবে বা তাকলিদের সাক্ষী করতে হবে, এটা কিন্তু চলন্ত ধর্ম। তারা বলছে এটা ফরজ। আব্দুল্লাহ ইবনে মাসউদের সূত্রে স্পষ্ট হাদিস, তাবরানি মাজমুল কাবির হাদিস নাম্বার 8764, মাজমুল জাওয়াদ হাদিস নাম্বার 850, সুনান কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার 2060, সনদ হাসান। আব্দুল্লাহ ইবনে মাসউদ স্পষ্টভাবে বলেছেন যে লা তাকলিদু দিনাকুম রাজুলান, দ্বীনের ব্যাপারে কোনো ব্যক্তির তাকলিদ করো না। এটা কি চূড়ান্ত ধর্ম, চলন্ত ধর্ম। চার ইমামের মধ্যে একজন ইমামকে মেনে নিতে হবে, অর্থাৎ তার তাকলিদের সাক্ষী করতে হবে। আমি বলি ভাই, একজন ভাইকে প্রশ্ন করলাম, ভাই আমরা মাযহাব কেন মানব? তিনি বলছেন, জবাব দিচ্ছেন যে কোরআন আর হাদিস মহাসমুদ্র, এর মধ্যে থেকে মণিমুক্তা বের করা কি অতই সোজা? তিনি বলছেন কোরআন আর হাদিস মহাসমুদ্র, এর মধ্যে থেকে মণিমুক্তা বের করা কি অতই সোজা? আমি তখন বলছি ভাই এই জন্য কি আপনি তাকলিদ অর্থাৎ মাযহাব মানেন? তো জি হ্যাঁ, এর জন্য মানতে হয়, যে বোঝে তার কাছ থেকে দলিল নিতে হয়। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি তারপরে প্রশ্ন করছি ভাই, যে তাকলিদ যে করতে হবে, মাযহাব যে মানতে হবে, তার দলিল কোথায়? সঙ্গে সঙ্গে তিনি আবার বলছেন ওই যে সূরা নিসা আয়াত নম্বর 59, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতি রাসূল, রাসূলের অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে যারা উলুল আমর আছে তাদের আনুগত্য করো, তাদের তাকলিদ করো। এই যে উলুল আমর আছে, এটাই মাযহাব মানার দলিল। চিন্তা করুন, বুঝতে এখনো পারেননি। আমি তাকে বললাম ভাই তাকলিদ কেন করেন, মাযহাব কেন মানেন? মুফতি সাহেব জবাব দিচ্ছে ভাই কোরআন আর হাদিস মহাসমুদ্র, আমরা সাধারণ আলেম আমরা বুঝতে পারবো না, এই জন্য মাযহাব মানতে হয়। যখন বলছে মাযহাব মানার দলিল কি, আবার কোরআন থেকে দলিল দেয়। আজ মুফতি সাহেব একটু আগে তো বললেন কোরআন হাদিস বুঝেন না, আবার তাকলিদে যখন করতে হবে বলছি কোরআন থেকে দলিল দিচ্ছেন। এই মাযহাব যে মানতে হবে, ইমাম আবু হানিফা কি এই আয়াত দিয়ে প্রমাণ করে গেছে? তাফসিরে আবি হানিফা বলে কোনো তাফসির পৃথিবীর মাটিতে আছে? তো যে তাকলিদ বা মাযহাব মানতে হবে, আপনি এটা বের করলেন কিভাবে?
না না।
কোরআন হাদিস যদি নাই বুঝেন, তারপরে নিশ্চয়ই আপনি কোরআন বুঝেন, আপনি হাদিস বুঝেন, তার জন্য তো দলিল সহ নামাজের মাসাইল এত মোটা একটা বই লিখেছেন। মুফতি আব্দুল মতিন সাহেব বই লিখেছে এত মোটা দলিল সহ নামাজের মাসাইল। তিনি বলছেন যে আমরা কোরআন হাদিস বুঝি না, তো ভাই এই বইটাতে কি দিয়েছেন? কোরআন হাদিস বাদ দিয়ে অন্য কিছু দিয়েছেন নাকি? গোটা বই তো কোরআন হাদিসে পরিপূর্ণ। তার মানে আপনি কোরআন হাদিস বুঝেন, তবে যে বুঝে তার জন্য মাযহাব মানা জরুরি না।
হুম।
আপনি বুঝেন, আপনি কেন মানছেন? আপনি যেহেতু জানছেন, বুঝতে পারছেন, আপনি কেন মানছেন? চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্ম। চূড়ান্ত ধর্ম মানলে এর মধ্যে কোনো সমস্যা আসে না, চলন্ত ধর্ম মানলে পরস্পর বিরোধী জিনিস চলে আসে। ছোট্ট করে একটা কাহিনী বলি, আপনি বুঝতে পারবেন। তাকলিদ নিয়ে সবসময় মতনৈক্য, মতভেদ। একদল বলছে হাদিস মানতে মানা যাবে না, হাদিস মানা যাবে না, কি মানতে হবে? সুন্নাত মানতে হবে। খুব শোরগোল।
হাদিস মানা যাবে না, হাদিস মানলে নাকি জাহান্নামে হয়ে যাওয়ার আশঙ্কাও আছে। বলছে সহি হাদিস, সহি হাদিস আহলে হাদিসরা করে, সহি হাদিস হলে কি হাদিস মানা যায়? হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। ভাই আছে না মতবাদে আপনাদের মাঠে? আসুন আমরা দেখার চেষ্টা করি হাদিস মানতে হবে না সুন্নাত মানতে হবে।
জি জি জি, আছে আছে।
বক্তৃতা দিয়েছে কেন আমরা আহলে হাদিস নয়, কেন আমরা আহলে সুন্নাহ। আমি তাকে প্রশ্ন করি যে ভাই হাদিস মানে কি? হাদিস মানে কি, কি বোঝেন? আল্লাহ রাসূলের কথা, কাজ, সমর্থন, এটা কি হাদিস? সুন্নাত কি? আল্লাহ রাসূল যে কাজটা করেছেন সেটা সুন্নাত। তারা বলছে হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। দলিল স্বরূপ বলছে যে আল্লাহ রাসূল তো সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত 11খানা বিবাহ করেছে, হাদিস তো সহিহ, আহলে হাদিসরা কেন মানে না? সহিহ বুখারীর 243 নম্বর হাদিস, আল্লাহ রাসূল দাঁড়িয়ে পেশাব ফিরেছে, আহলে হাদিসরা কেন দাঁড়িয়ে পেশাব ফিরে না? হাদিস তো সহিহ, কেন আমল করে না? এইভাবে অনেক উদ্ধৃতি দিচ্ছে কি দিচ্ছে না ভাই? আসুন আমরা দেখার চেষ্টা করি হাদিস মানতে হবে না সুন্নাত মানতে হবে। তারা দাবিদার কি মানার? সুন্নাত মানতে হবে, হাদিস মানা যাবে না। তবে বলুন তো, আল্লাহ রাসূল যে কাজ করেছেন সেটাই তো সুন্নাত, আর তারা বলছে আমরা আহলে সুন্নাত, অতএব সুন্নাত মানি হাদিস মানা যাবে এমন কোনো হাদিস নাই। তো ভাই আল্লাহ রাসূল যে কাজ করেছেন সেটা যে সুন্নাত হয়ে থাকে, আল্লাহ রাসূল বিবাহ করেছে এই 11খানা, আল্লাহ রাসূল যেহেতু করেছেন 11খানা, এটাই সুন্নাত। আগে তুমি করো সুন্নাত, মানে আল্লাহ রাসূল যে কাজ করেছেন সেটাই সুন্নাত। তুমি তো সুন্নাত মানতে হবে, হাদিস মানা যাবে না। তো আল্লাহ রাসূল করেছেন 11 বিয়ে, তুমি 11টা করে উদ্বোধনী করো, আমরা লাইন দিচ্ছি। মুফতি সাহেব মুখোশ পরে শুধু মুফতি সেজেছে, কিন্তু মুকাল্লিদ মুফতি হয় না।
ঠিক।
এখন মুফতির মুখোশ পরে এসব কথা বলছে। আল্লাহ রাসূল দাঁড়িয়ে পেশাব ফিরেছে, যেটা আসল করেছেন এই কাজ, তো করেছেন মানেই তো সুন্নাত। সুন্নাত মানে দাবিদার তোমরা দাঁড়িয়ে পেশাব ফিরে ফতোয়া দাও। বোঝা গেল হাদিস আর সুন্নাতের মধ্যে তারা যে পার্থক্য করছে, এটা ইংরেজরা ভারতবর্ষে আসার পূর্বে কেউ পার্থক্য করেনি, ইদানিং করছে। সমস্ত মুহাদ্দিস মুহাক্কিক হাদিস আর সুন্নাত বলতে একই অর্থ বুঝেছে। ভাই সুনান আবু দাউদ হাদিসের গ্রন্থ না? ওখানে কি শুধু হাদিস আছে না সুন্নাত আছে? মানে ইমাম আবু দাউদ মানে তোমার চাইতে কম বুঝতো। সুনান তিরমিজি, সুনান ইবনু মাজা, সুনান নাসাই, কিতাবুস সুনানের উপরে অনেক গ্রন্থ লেখা আছে, ওখানে হাদিসও আছে সুন্নাতও আছে। যদি বলেন না হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে, আজ থেকে ফতোয়া দিতে হবে মরা মাছ খাওয়া না যায় হারাম। কেন? কোরআনে তো আছে যে মৃত প্রাণী তোমার জন্য হারাম, তাই কি? সূরা মাইদা আয়াত নম্বর 3, আল্লাহ রসুলের সঙ্গে বেশ কিছু সাহাবা দেখালো সমুদ্রের ধারে। সাহাবারা প্রশ্ন করছেন যে আল্লাহ রসুল এই পানি দিয়ে, সমুদ্রের পানি দিয়ে কি অজু করতে পারি? আল্লাহ রসুল জবাব দিচ্ছেন যে সমুদ্রের পানিও পবিত্র, মাছও পবিত্র, মৃত, তোমরা খাও, কোনো সমস্যা নেই। ভাই এটা হাদিস না সুন্নাত? এই যে যাবেন কোথায়, এটা তো হাদিস।
এই হাদিস থেকে ইস্তেমবাত করে কি মাসালা আসছে? অর্থাৎ মৃত প্রাণী শুধু মাছ আপনি খেতে পারেন, তবে এটা তো হাদিস। যদি বলে হাদিস মানাতে হবে না সুন্নাত মানতে হবে, তো এই হাদিস থেকে ইস্তেমবাত করে দলিল আপনি নিতে পারবেন না। ভাই, জান্নাতের বর্ণনা যেসব হাদিসগুলো সেটা হাদিস না সুন্নাত?
ঠিক।
বলছেন হাদিস মানা যাবে না, তা জান্নাতের বর্ণনা রূপে যতগুলো হাদিস আছে সব অস্বীকার করে দেখুন কেমন বাপের বেটা, একবারে দেখি। জাহান্নামের বর্ণনা প্রসঙ্গে যতগুলো হাদিস এসেছে এগুলো হাদিস না সুন্নাত?
ঠিক।
হাদিস। তো আপনি বলছেন হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে, তো জাহান্নামের বর্ণনা হাদিসগুলোকে অস্বীকার করেন। কবরের আযাব প্রসঙ্গে যতগুলো হাদিস এসেছে হাদিস না সুন্নাত? হাদিস। তো আপনি বলছেন হাদিস মানতে হবে, সুন্নাত মানতে হবে, অস্বীকার করে দেখেন কেমন বাপের বেটা দেখি। এইভাবে আপনাকে কয়েক হাজার না কয়েক লক্ষ হাদিসের কথা বলতে পারি যে না এগুলো হাদিস, কিন্তু আপনি মানছেন। আবার বলছে আহলে হাদিস মানছে, বা আমরা এইসব হাদিসগুলোকেও মানি। আল্লাহ রাসূল 11টা বিবাহ করেছে, আমরা মানি কে মানি না? মুফতি সাহেব এতটা বোঝেন না যে মানা বলতে শুধু এ নয় যে অঙ্গ প্রত্যঙ্গতে বাস্তবায়ন করতে হয়। ভাই, অন্তর দিয়ে বিশ্বাস করলে আমল হয় কি হয় না? আল্লাহকে ভয় করি হাত দিয়ে পা দিয়ে করি নাকি? মানে ইবাদত শুধুমাত্র অন্তর ইবাদত আছে না নেই? অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত আছে না নেই? আমরা সহিহ বুখারীর হাদিসকেও আমরা মানি, ওই হাদিসকে আমরা মানি কিভাবে? অন্তর দ্বারা বিশ্বাস করে আল্লাহ সাল্লাল্লাহু 11টা স্ত্রী ছিল, এই যে অন্তর দ্বারা বিশ্বাস করছি, এটা ইবাদত, এটা আমল, এটা মানা হয়ে গেল। আল্লাহ রাসূল দাঁড়িয়ে পেশাব ফিরেছেন, এটা পরে আমল করি কেমন?
ঠিক।
ওই যে আমরা বিশ্বাস করছি এটাও আমল। আল্লাহকে ভয় করে অন্তরের কাজ, এটা আমল কেমন নয়? আল্লাহ পরে তাওয়াক্কুল করা, এটা ভয় তাওয়াক্কুল করছি, এটা ইবাদত কি ইবাদত নয়? বোঝা গেল হাদিস আর সুন্নাত তুমি যেটা বুঝেছো এটা ইংরেজদের জামানার পরের বুঝ, আগের বুঝ নয়। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা স্তর আপনাকে বোঝানো সম্ভব।
ঠিক।
চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্মের মধ্যে পার্থক্য হচ্ছে আসমান আর জমিন। আবার চোরের মার বড় গলা, তারা নাকি উল্টো আমাদের সমস্ত অভিযোগ দিচ্ছে। প্রত্যেকটা অভিযোগ খণ্ডন করার সময় যথার্থ সময় আমাদের নেই, তবে মোটামুটি আপনাকে ওসুল নিয়ম পদ্ধতি দিয়ে দিলাম, প্রত্যেকটা জবাব দিতে পারেন। একটা বাংলার জমিনে বই আছে, বইটার নাম দলিলবিহীন লামাযহাবীদের মতবাদ, আর রাহনুমা প্রকাশনী থেকে ছাপানো। এই 1 থেকে 15 পৃষ্ঠা পর্যন্ত তিনি লিখেছেন, আপনাদের মুফতি সাহেব ইউটিউবের মুফতি, তিনি লিখেছেন যে আহলে হাদিসরা বলে কোরআন আর হাদিস ছাড়া কিছু মানা যাবে না, কোরআন আর হাদিস ছাড়া কিছু মানা যাবে না। তো মুস্তাহাবের সংজ্ঞা কি, এটা কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করুক। ফরজ কাকে বলে, ফরজের সংজ্ঞা, সুন্নাতের সংজ্ঞা, ওয়াজিবের সংজ্ঞা, এগুলো কোরআনের হাদিস দিয়ে প্রমাণ করুক। ভাই পারবেন? পারবেন কি? সরাসরি আল্লাহ রাসূল বলেছেন ওয়াজিব একে বলে, সুন্নাত একে বলে। আল্লাহ রাসূলের কোনো বর্ণনা পাওয়া যায় এমন যে পাওয়া যায় না। তার জন্য বলছে আহলে হাদিসরা যেহেতু বলে যে কোরআন হাদিস আমাদের দলিল, তাই এইসব সংজ্ঞাগুলো যেন তারা দেখিয়ে দেয় কোরআন হাদিস থেকে, যে না দেখাতে পারে আমরা নাকি মিথ্যুক।
ভাই আমরা জবাব দিতে পারি, আমরা পাল্টা প্রশ্ন ওই প্রশ্নটাই করব যে ভাই ওয়াজিব কাকে বলে, ইমাম আবু হানিফা এই বিষয়ে কি রায় দিয়েছে? ইমাম আবু হানিফা ওয়াজিব যে কাকে বলে কোনো সংজ্ঞা দেয়নি, প্রমাণিতই না। আমাদেরকে যখন এই প্রশ্ন করছে তাদেরকে আমরা পাল্টা প্রশ্ন করতে পারি কি পারি না? যখনই বলবে যে মাইকে আজান দিয়া কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে তোমরা দেখাও, আপনি পাল্টা তাদেরকে বলেন যে ভাই মাইকে তুমি যে আজান দিচ্ছ ইমাম আবু হানিফার ফতোয়া থেকে প্রমাণ দাও। ইমাম আবু হানিফার মাইক ছিল, ফতোয়া পাওয়া যাবে? ইমাম ইউসুফ ফতোয়া দিয়েছে, ফিকে হানাফির মধ্যে 40 জন সদস্য ছিল, তাদের মধ্যে কেউ ফতোয়া দিয়েছে? তার মানে বোঝা যাচ্ছে তুমি না চিন্তা করে তুমি মাঠ গরম করছো। যতগুলো হাদিস স্পষ্ট নাস দ্বারা প্রমাণিত নয় অতগুলো ধরে রাখবেন ইমাম আবু হানিফার ফতোয়া থেকে প্রমাণিত নয়। কেন? আলোচনা মৃত্যুবরণ করছে 11 থেকে 13 হিজরি, ইমাম আবু হানিফা 150 হিজরি। যদি আপনাকে বলি ফেসবুকে একটা ন্যাংটামের ছবি আছে, একটা লাইক মারবেন, নেকি হবে না গোনা হবে? ইমাম আবু হানিফার ফতোয়া দাও, সম্ভব? ভাই বলেন তো কার মাযহাব মানেন? এটা একটা রায় দিতে হবে তো নাকি? একটা ন্যাংটামের ফেসবুকে ছবি শেয়ার করবেন, এটা জায়েজ না না জায়েজ? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দাও, মানে দিতে দেওয়া কি সম্ভব? ইউটিউব ব্যবহার করা জায়েজ কি না জায়েজ? কেন? ইউটিউবে অনেক ভালো জিনিসও আছে, অনেক খারাপ জিনিসও আছে, অনেক ন্যাংটা ন্যাংটা ছবি থাকে তো। তো ভাই দুটো জিনিসই আছে। ইউটিউব ব্যবহার করা বর্তমান সময় জায়েজ না না জায়েজ? ইমাম আবু হানিফার ফতোয়া দাও, দিতে পারবে? ভাই এই ক্ষেত্রে কার মাযহাব মানা হয়? কার? আপনি বলছেন যে ইমাম আবু হানিফাকে মানতে হবে, তিনি মুজতাহিদ, আর আপনারা নাকি কোরআন হাদিস বুঝেন না, এই জন্য তাকলিদ করছেন, মাযহাব মানছেন। তো এইসব মাসালা ইসলামবাদ কে করছে? এইসব ফতোয়া কে দিচ্ছে? আল্ট্রাসোনোগ্রাফি করা যাবে কি যাবে না? টেস্ট টিউব বেবি টিউবের মাধ্যমে সন্তান নেওয়া যাবে কি যাবে না? এগুলো ইমাম আবু হানিফার ফতোয়া দ্বারা প্রমাণিত, এই একটা প্রমাণিত নয়। এইভাবে লক্ষাধিক ফতোয়া দেখানো যায়, দেখানো বলা যায় তিনি ইমাম আবু হানিফা থেকে কোনো ফতোয়া নেই। এইসব জায়গায় কার মাযহাব মানেন? হয় দেওবন্দিরা দেওবন্দীদের মাযহাব মানছে, বেরেলভিরা 5 পয়সা দাম না দিয়ে বেরেলভিদের মাযহাব যারা ইমাম আছে তাদের রায় মানছে। আর একটি বিষয়, একটা ছোট্ট জিনিস ঢুকে রাখবেন মাথায়, কারণ তাকলিদ নিয়ে সবচেয়ে বেশি সমস্যা আর আমাদেরকে বেশি ধিক্কার দেওয়া হয়। একটা ঘটনার মাধ্যমে বোঝালে আপনিও বুঝতে পারবেন। আপনি মুফতি সাহেব যে বলছে মাযহাব মানা ফরজ, তাকলিদ করা ফরজ, তাকে গিয়ে বলুন যে মুফতি সাহেব আমি একদম জাহেল, আমি একদম জাহেল, কোরআনও পড়তে জানি না, হাদিসও পড়তে জানি না, আরবিও পড়তে পারি না, বাংলা পড়তে পারি না, উর্দু পড়তে পারি না, তবে আমি ইসলামকে মানতে চাই। কি বুঝলেন? আমি কোরআন হাদিস বাংলা উর্দু আরবি কিছু জানি না। ভাই এ ধরনের মানুষ মুসলিমদের মধ্যে আছে না নেই? যারা বাংলা পর্যন্ত জানে না? আছে।
আছে আছে আছে।
মুফতি সাহেবকে বলুন এবার, মুফতি সাহেব আমি বাংলা পড়তে জানি না, কিন্তু আমি ইসলাম পালন করতে চাই, আমাকে কি করতে হবে?
জি জি।
মুফতি সাহেব তখনই বলবে এই জন্য তো মাযহাব মানতে হবে যে তুমি কিছু জানো না তাই।
জানো না বলে তো মাযহাব মানতে হবে। আচ্ছা মুফতি সাহেব ঠিক আছে মেনে নিলাম, কোন মাযহাব মানবো? তো আমাদের উপমহাদেশে হানাফি মাযহাব বেশি, তো আমি ইমাম আবু হানিফার মাযহাবটা মানলাম, আমি হানাফি আজ থেকে। আজ কি থেকে আমি হানাফি। হানাফি হওয়ার পর তাকে বলুন, যথারীতি আপনি নামাজ পড়ছেন নাভি নিচে হাত বেঁধে, রফুল ইয়াদিন না করে নিম্নস্বরে আমিন বলে, আরো যা মাসালা আছে আমল করছেন, আপনি হানাফি। একটু পর রাস্তা দিয়ে এক মসজিদে নামাজ পড়ে বেরোলেন হানাফি হয়ে, আসরের নামাজ পড়েছেন, মাগরিবের নামাজ আপনার বাড়ির পেছনে মসজিদে পড়বেন, ওইখানে ইমাম সাহেব দেখবেন যখনই বলছে আজান দিচ্ছে, একামাত দিচ্ছে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে, আর এইভাবে হাতটাকে নিয়ে এগো চুমুতে চোখে মুখে ডলতে শুরু করেছে। ডলে কি ডলে না? এবার আপনি প্রথম যে মসজিদে পড়েছিলেন আপনার মুফতি সাহেবের কাছে, যার কাছে আপনি হানাফি হয়েছেন, তাকে বলুন মুফতি সাহেব আমাদের ওই মসজিদের ইমাম উনি তো চোখে মুখে ডলতে শুরু করেছে, এটা কি করব কি করব না? ওই মুফতি সাহেব দেখবেন বলবে যে না না ও সঠিক না, ওরা হচ্ছে বেরেলি, ও করা যাবে না। এবার আপনি বলেন যে ভাই আপনিও একজন মসজিদের ইমাম, উনিও তো মসজিদের ইমাম, আমি কিভাবে বুঝবো যে ওই মসজিদের ইমাম ঠিক না আপনি ঠিক? উনি তখন বলবেন আরে ভাই কোরআন হাদিস দ্বারা এগুলো প্রমাণিত নয়, এসব জাল হাদিস। আপনি তখন বলেন আরে ভাই জাল হাদিস আর কি, আমি বুঝলে কি আবার মাযহাব মানতাম নাকি? আমাকে সিদ্ধান্ত দেন যে ওই মসজিদের ইমাম সঠিক না এই মসজিদের ইমাম সঠিক।
শুনলেন তো লেকচারটা কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের লেকচার পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আর আমার সাথে থাকুন। চলুন।